দিদিকে বাংলার জমিনে কেউ রুখতে পারবে। দিদি আছে, থাকবে পশ্চিমবাংলায়। প্রয়োজন হলে মোদি সরকার আর আমাদের খাম সরকার, নওশাদ সিদ্দিক ভাইও আমাদের কিছু করতে পারবে না পশ্চিমবাংলায়।
স্যার, আপনি নবান্ন অভিযান নিয়ে কি বলছেন?
আমাদের নবান্নর ব্যাপার নিয়ে আমি আব্দুল হাই আমি বলছি, আমার বাড়ি দেগঙ্গা থানার এলাকার মধ্যে, কিন্তু আমি চাই আমাদের নবান্নয় কোনো পুলিশি নিয়ে, কোনো আমাদের দিদির নিয়ে, কোনো পুলিশ মন্ত্রী নিয়ে কোনো নাকন ঝগন না করা ভালো। কেন আমাদের দিদিটা তাই দায়ী না, এই যে রেপটা হয়েছে তার জন্যই তো দায়ী, মানে আমাদের ডাক্তাররা যারা করেছে তারা হসপিটাল পক্ষে তার শাসন করার দরকার, আসামি গ্রেপ্তার করার দরকার, তার প্রতিবাদ করার দরকার। এই আমার স্কুল ভাইরা, স্টুডেন্ট ভাইরা, যে স্কুলি ছাত্ররা যে আন্দোলনগুলো করছে এই বিজেপি সরকারের কথা নিয়ে, শুভেন্দু অধিকারের, কিন্তু এটা তো ঠিক না। কেন আমাদের বাংলাটা শান্তি আছে, বাংলাটা শান্তি আছে, এই অশান্তি এই বিজেপির লোক আমাদের এই অশান্তিটা মানে আমাদের এই পশ্চিমবাংলাটা অশান্তি বাড়াচ্ছে, কিন্তু ঠিক না। আমার প্রশ্ন হচ্ছে আসামি ধরা চাই, গ্রেপ্তার চাই, প্রতিবাদ চাই, হসপিটালটা ভালোভাবে চলুক, আরজি কলেজ নিরাপত্তা চাই, পুলিশ প্রশাসন নিয়ে সব গার্ড নিয়ে এ করা হোক, আসামি ধরা চাই, তার সাজা চাই, তার শাস্তি চাই, তার ফাঁসি চাই। কিন্তু তাই বলে কোনো মন্ত্রী একটা হেনস্থ করা, একটা উল্টোপাল্টা করা, পার্টির চ্যানেল, এইগুলো তো ঠিক না। একটা মানুষ মরে গেছে, তার মা বাবার জান চলে গেছে, তার মানে ভিত্তি কি, তার কী করলে ভালো হয়, কোনটা করলে ভালো হয়, সেগুলো না করে রাজনীতির খেলা হচ্ছে এই পশ্চিমবাংলাটা। বিজেপি সরকার এই আমাদের পশ্চিমবাংলাটা পুরো একদম ক্ষেত্র আন্দোলন উল্টোপাল্টা করাচ্ছে, কিন্তু ঠিক না। আমরা চাই হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা এখানে একতার সঙ্গে পশ্চিমবাংলাটা শান্তি রেখে দেবো, অশান্তি বাড়াবো না। আসামি যে ঘটনা, যে আসামি আছে তার আমাদের শাস্তি চাই, তার গ্রেপ্তার করা চাই। যারা যারা আছে তদন্ত করে সিআইডি তদন্ত দিয়ে, এ দিয়ে তা দিয়ে পুলিশ দিয়ে তাদের গ্রেপ্তার করা চাই, আসামিগুলো ধরা চাই। তার মা বাপের শান্তি কামনা করে যেন মা বাবা হাসি মুখ ফিরিয়ে পায়, এই আমি আব্দুল হাই আমি বলছি, যেন খুব ভালোভাবে এই এগুলো হোক। এই আজকের যা ঘটনা, আজকে 26 তারিখ, এই যে আজকের পরিকল্পনা হচ্ছে ইয়ে ঘেরা হবে নবান্ন অমুক তমুক, এইগুলো তো ঠিক না। আমার দিদির বাংলার জমিনে কী করেছে দিদি, কি দিদির জন্য কি এগুলো হয়েছে? মমতা ব্যানার্জির জন্য হয়েছে না। কিন্তু মমতা ব্যানার্জি তো এ নিয়েও তো লড়াই করছে, এ নিয়েও তো লড়াই চাচ্ছে। দিদি তো বলছে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। দিদি তার বক্তব্য তো খারাপ না, দিদি তো আমাদের পশ্চিমবাংলায় দিদি দেখছে, আরও অনেক মন্ত্রীরাও দেখছে, বিজেপি সরকারও কিছু মোদী সরকারও দেখছে আমাদের পশ্চিমবাংলাটাও। কিন্তু মোদী সরকারের দোষ নেই, এই মোদী সরকারের কিছু লোক আছে, কিছু বদমায়েশ, তারাই এইগুলো করছে, কিন্তু এগুলো তো ঠিক না। আমাদের পশ্চিমবাংলাটা শান্তি করতে দেন, শান্তি, অশান্তি করবেন না। কেন আমাদের বাংলা শান্তি আছে, শান্তি থাকবে। আর আমি চাই আরও আসামি যেগুলো আছে ভালো করে তদন্ত করে তার ধরা চাই, তার শাস্তি চাই। এই হলো কথা, আমার কথা। কিন্তু এই নবান্ন ঘিরে কোনো লাভ হবে না। দিদি চুরি পড়ে নেই, দিদি কিন্তু হিজড়ে না, দিদির ক্ষমতা আছে, দিদির ব্রেন আছে, দিদি ভালো, দিদি ভালো, দিদি ভালো, কিন্তু দিদির পরিকল্পনা হয় না। দিদি এই যে যারা বলছে মানে আমাদের পুজোর টাকা আমরা দিদির কাছে নেবো না, তাহলে পুরোনো টাকাগুলো ফেরত দিতে হবে, নিতে হবে না, নিতে হবে না, পুরোনো টাকাগুলো ফেরত দেন কেন? এর প্রশ্ন এসছে কেন? টাকার এই পুজোর প্রশ্ন টাকা আসছে কেন? হচ্ছে একটা রেপ ঘটনা নিয়ে, তাই এখানে পুজোর ব্যাপার নিয়ে টাকা পয়সা আসছে না। দিদি দেয় আপনাদের ভালোবাসে, সরকার থেকে দেখ আর দিদি দেখ, আপনাদের একটা পুজো প্যান্ডেলে দেয়, ঠিক আছে দেয়, তা ভালো তো, সেটা দিলি তো ভালো, প্রত্যেকে দেখছে, দিদি দেখছে, দেখবে দিদি। এই আমাদের মসজিদেও কিছু মাদ্রাসাও এতে তাতে আমাদের ইমামতির টাকা পয়সা দেয়, তা সে দেয় তো ভালো তো, কিন্তু এইগুলো ঠিক না। আন্দোলন পশ্চিমবাংলাটা শান্তি চাই, অশান্তি চাই নে। কিছু মানুষ অশান্তি করছে, এটা করা ঠিক না। এই হলো কথা। আমার নাম আব্দুল হাই, আমার বাড়ি বিশ্বনাথপুর, দেগঙ্গা থানায় খোঁজ করলে আমাকে পেয়ে যাবে। দিদি পশ্চিমবাংলায় আছে, থাকছে, থাকবে, দিদি কিচ্ছু করতে পারবে না।